আসসালামু আলাইকুম। পূর্বে ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে একটি কালার কোডের সূত্র প্রতিষ্ঠা করতে হয় এবং কালার কোডের মানগুলো কিভাবে মনে রাখতে হয়। আজকে আমরা দেখব কালার কোড সম্পর্কিত একটি রেজিস্টারের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কিভাবে বের করব। আমাদের প্রশ্নটি দেওয়া আছে যে একটি রেজিস্টারের গায়ে যথাক্রমে লাল, সবুজ, হলুদ ও সোনালি কালার কোড দেওয়া আছে। তো এখানে আমাদের প্রশ্ন অনুযায়ী আমাদের এখানে একটি রেজিস্টার আছে, সেই রেজিস্টারে চারটি কালার রয়েছে, যে চারটি কালার রয়েছে রেজিস্টারে এরকম চারটি কালার রয়েছে। তো প্রথমটির রং হচ্ছে লাল, পরেরটির রং হচ্ছে সবুজ এবং তারপরেরটির রং হচ্ছে হলুদ এবং সবশেষে রং হচ্ছে সোনালি। আমাদের প্রশ্নের মতে আমাদের রেজিস্টারটি মূলত দেখতে এমন হবে। তো এখানে আমাদের চাইছে যে রেজিস্টারটির সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন বাধা বের করো। তো আমরা প্রথমে যে প্রশ্নে যে ডাটাগুলো দেওয়া আছে সে ডাটাগুলো আমরা এক সাইডে লিখব। তো এক সাইডে লেখার জন্য আমরা এখানে ব্যবহার করলাম যে এখানে আমরা প্রথম কালারটি রয়েছে লাল, তারপরের কালারটি রয়েছে সবুজ, পরবর্তী কালারটি রয়েছে হলুদ এবং সবশেষে যে কালারটি রয়েছে সেটি হচ্ছে সোনালি। এটাকে আমরা ডি ধরলাম। এখানে আমাদের যে কালার কোডের মানগুলো রয়েছে সে মানগুলো অনুযায়ী সে কালার কোডের মানগুলো এখানে আমাদের সমান চিহ্নের ডান দিকে লিখতে হবে। তো আমরা জানি যে কোনো কালার কোডের সবশেষে যে মানটি থাকবে সেটি হচ্ছে মূলত টলারেন্সের মান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে টলারেন্স এখানে সোনালি কালার দেওয়া আছে এবং আমি পূর্ব ভিডিওতেই বলেছি যে আমাদের টলারেন্সের মান বেশি মুখস্থ করার দরকার নেই, মূলত আমাদের টলারেন্স সোনালি এবং রূপালি হয়ে থাকে। সোনালির মান হচ্ছে 5% এবং রূপালির মান হচ্ছে 10%। যেহেতু এখানে আমাদের সোনালি কালার ব্যবহৃত হয়েছে টলারেন্স হিসাবে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে সোনালি টলারেন্সের মান হচ্ছে 5%।
এখন এখানে আমাদের যথাক্রমে লাল, সবুজ এবং হলুদের মান প্রয়োজন। এখন আমরা জানি যে আমরা এই যে ছন্দটি রয়েছে এই ছন্দের মাধ্যমে আমরা কালার কোডগুলো মনে রাখতে পারি। তো এখানে ছন্দটি অনুযায়ী এখানে কালোর মান 0, বাদামির মান 1, লালের মান হচ্ছে 2, একইভাবে কমলার মান 3, হলুদের মান 4, সবুজের মান 5, নীলের মান হচ্ছে 6, একইভাবে বেগুনির মান হচ্ছে 7, ধূসরের মান 8 এবং সাদার মান হচ্ছে 9। এখানে আমাদের প্রথম যে কালার কোডটি রয়েছে সেটি হচ্ছে লাল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লালের মান হচ্ছে 2, তাহলে আমরা এখানে 2 বসিয়ে দিলাম। পরবর্তী রং হচ্ছে সবুজ, এখানে আমরা দেখতে পাচ্ছি সবুজের মান হচ্ছে 5, তাই আমরা 5 বসিয়ে দিলাম। একইভাবে আমরা জানি এখানে সি হিসেবে আছে হলুদ এবং হলুদের মান এখানে আমরা দেখতে পাচ্ছি 4, তাই আমরা 4 বসিয়ে দিলাম। এখন আমরা টলারেন্সের সূত্র অনুযায়ী জানি যে আমাদের যে কোডগুলো দেওয়া থাকবে তার শেষের কোডটি হচ্ছে টলারেন্স, তার শেষের পরবর্তী কোডটি হচ্ছে আমাদের গুণক রাশি এবং তারপরে বাকি যেগুলো কোড থাকবে সেগুলো হচ্ছে আমাদের অঙ্ক রাশি। তো আমাদের অঙ্ক রাশিগুলো পাশাপাশি লিখতে হবে। এখানে অঙ্ক রাশি হিসেবে রয়েছে লাল এবং সবুজ, আমরা লিখতে পারি লাল এবং সবুজ। তাহলে লাল এবং সবুজ আমরা এখানে লিখতে পারি তাহলে AB, তারপর গুণন, এখানে আমাদের গুণক রাশি লিখতে হবে। তো গুণক রাশি এখানে আছে হলুদ, তো হলুদের জায়গায় আমরা লিখতে পারি গুণক রাশি 10। তাহলে এখানে হলুদ আমরা সি ধরেছি, তাই এখানে সি, তারপর প্লাস মাইনাস, এখানে আমরা টলারেন্স হিসাবে আছে ডি, তাহলে আমরা এখানে লিখতে পারি যে ডি পার্সেন্ট। তাহলে এখন আমরা সুন্দরভাবে মানগুলো যদি বসিয়ে দেই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর মান হচ্ছে 2, বি সবুজ যার মান হচ্ছে 5, তাহলে আমরা এখানে অঙ্কটি পেলাম 25, তাহলে ইন্টু এখানে 10 10 থাকবে। এখন সি এর মান হচ্ছে 4, তাহলে 10 to the power 4 plus minus D percent, D percent এখানে ডি পার্সেন্ট রয়েছে 5, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 5%। মূলত এখানেই আমাদের যে অঙ্কটির বেসিক, এখানে অঙ্কটির বেসিক শেষ। এখন আমরা এটি ক্যালকুলেশন করলেই সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান পেয়ে যাব। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি 25 গুণন 10 to the power 4, এটি যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে মানব 25 4টা 0, তাহলে 25 1 2 3 4 4টা 0 প্লাস মাইনাস 5%কে আমরা লিখতে পারি 5/100। এখন আমরা যে এই 5% রয়েছে, এখন এই 5% হচ্ছে কিসের 5%? এই 5% রয়েছে যে আমরা এইটি যে গুণ করলাম, এটা ক্যালকুলেশন করলাম, এই ক্যালকুলেশন যে মানটা থাকবে সেই মানটি 5%। তাহলে আমরা এটা সুন্দরভাবে লিখতে পারি যে 5/100 তারপর গুণন এই মানটি, তাহলে 25 4টা 0। তাহলে আমরা যদি সর্বোচ্চ মান নির্ণয় করতে চাই তাহলে সর্বোচ্চ মানের ক্ষেত্রে আমরা জানি একবার যদি আমরা প্লাস নেই তাহলে আমরা সর্বোচ্চ মান পাবো এবং একবার যদি মাইনাস নেই তাহলে আমরা সর্বনিম্ন মান পাবো। এখানে যেহেতু প্লাস মাইনাস আছে তাহলে আমরা সর্বোচ্চ মানের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এই মানটি আমরা ইনপুট করব, তারপর এখানে সর্বোচ্চ মানের ক্ষেত্রে প্লাস নিব, তারপর অবশ্যই আমরা এই মানটি বসিয়ে দেব, তাহলে ইন্টু 25 4টা 0। এখন এখানে আমরা যে ক্যালকুলেশন করে মানটি পাবো, সে ক্যালকুলেশন করে মানটি যেটা পাবো সে মানটি মূলত আমাদের সর্বোচ্চ মান। আমাদের সর্বোচ্চ মান বেরোয়েছে 26 25 2 0, 26 25 2 0 ওহম। মূলত এটি হচ্ছে আমাদের সর্বোচ্চ মান বা ম্যাক্সিমাম ভ্যালু। এখন আমরা বের করব সর্বনিম্ন মান। এখন সর্বনিম্ন মান বের করার ক্ষেত্রে আমরা জানি সর্বনিম্ন মানের ক্ষেত্রে আমাদের মাইনাস নিতে হবে। তাহলে সর্বনিম্ন 25 4টা 0, তাহলে যেহেতু আমরা এখানে প্লাস নিয়ে সর্বোচ্চ মান করছি, সর্বনিম্ন মানের ক্ষেত্রে মাইনাস 5/100 ইন্টু 25 1 2 3 4 4টা 0। এখন আমরা এই যে মানটি আছে এই মানটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মূলত সর্বনিম্ন মানটি পেয়ে যাব। তাহলে আমরা এখানেই আমরা ক্যালকুলেশনটা করি। এখানে আমাদের প্লাস ছিল, এখানে প্লাসের জায়গায় যদি মাইনাস করে দেই তাহলে যে মানটি বের হবে ওটি হচ্ছে আমাদের সর্বনিম্ন মান। এখানে আমরা সর্বনিম্ন মান পাচ্ছি 23 25 2 0, সর্বনিম্ন মান হচ্ছে 23 25 2 0 ওহম। এটি মূলত আমাদের সর্বনিম্ন মান। মূলত আমাদের এই ম্যাথগুলো এভাবেই করতে হয়। তো আমরা এই ম্যাথটি আরেকবার একটু যদি সামারাইজ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে প্রশ্নে দেওয়া ছিল যে একটি লাল, সবুজ, হলুদ ও সোনালি কালার কোড দেওয়া ছিল চারটি, মোট চারটি কালার কোড দেওয়া ছিল। আমরা জানি কালার কোডের ক্ষেত্রে সর্বশেষের কালার কোডটি হচ্ছে আমাদের টলারেন্সের মান, তার পরবর্তীটি হচ্ছে গুণক রাশি এবং তার পরবর্তীতে যতগুলো কালার থাকবে ততগুলো কালার হচ্ছে আমাদের সংখ্যা রাশি। এখন আমরা যে কালার কোডগুলো ছিল আমরা কালার কোডগুলো সুন্দরভাবে এখানে সাইড নোট করেছি যে লালকে ধরেছি এ, যার মান 2, সবুজকে ধরেছি বি, যার মান 5, হলুদকে ধরেছি 4, যার মান হলুদকে ধরেছি সি, যার মান 4, সোনালি হচ্ছে টলারেন্স, যার মান 5। এখন আমরা সুন্দরভাবে টলারেন্সের সূত্রটি ইউজ করেছি। এখন তার পরবর্তীতে আমরা মানগুলো বসিয়ে দিয়েছি। এখন সর্বোচ্চ মানের ক্ষেত্রে আমরা প্লাস ইউজ করেছি এবং সর্বনিম্ন মানের ক্ষেত্রে আমরা মাইনাস ইউজ করেছি। এভাবেই মূলত আমাদের অঙ্কটি সমাধান করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।